সুস্থ কোয়েল পাখি হঠাৎ মারা যাওয়ার কারণ কি? ঋতু পরিবর্তন হলে কোয়েল পাখিকে কিভাবে যত্ন করতে হবে? আজকের ভিডিওতে এই বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। আমি শাহাবুদ্দিন আহমেদ, স্বত্বাধিকারী এস এল এগ্রো। আজ আঠারো জুন দু হাজার পঁচিশ ইংরেজি। আজকে আমরা আমাদের এগ্রোতে কি কি কাজ করলাম এবং কোয়েল পাখিগুলোকে কিভাবে যত্ন করলাম আপনাদের সাথে শেয়ার করব। আমাদের এগ্রোতে বিভিন্ন কাজ থাকায় আমরা সবসময় ভিডিও দিতে পারি না, তাই আমরা সকলের কাছে আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। অনেকেই প্রশ্ন করেন যে ভাই, আমার কোয়েল পাখিগুলো সুস্থ কিন্তু হঠাৎ মারা যাচ্ছে, কারণ কি? সুস্থ পাখি হঠাৎ মারা যাওয়ার মূল কারণ হচ্ছে আবহাওয়া ও ঋতুর পরিবর্তন। কয়েকদিন যাবৎ টানা রৌদ্র ছিল এবং অনেক গরম ছিল। গরমের সময় পাখির ব্রুডারে এবং খামারে হিট বাল্বের প্রয়োজন হয় না, কিন্তু ঠান্ডার সময় মাস্ট হিট বাল্ব দিতে হবে। আমরা অনেকেই একটি ভুল করে ফেলি, সেটা হলো আবহাওয়ার পরিবর্তন এবং ঋতুর পরিবর্তনটা আমরা খেয়াল করি না। এই পরিবর্তনগুলোতে অবশ্যই আপনাকে সচেতন হতে হবে। সারাদিন রৌদ্র থাকার পর হঠাৎ যখন বৃষ্টি আসে তখন কিন্তু হালকা একটু ঠান্ডা পড়ে। এই ঠান্ডার সময় কিন্তু পাখির ঠান্ডা লেগে যায়। কোয়েল পাখির সবচাইতে ভালো দিক হলো অন্যান্য প্রাণীর তুলনায় তারা রোগাক্রান্ত কম হয়, কিন্তু তাদের প্রধান একটি সমস্যা আছে, তা হলো ঠান্ডাজনিত সমস্যা। কোয়েল পাখি ঠান্ডা সহ্য করতে পারে না, তাই ঠান্ডার সময় তাদের জ্বর হয়। জ্বর হলে তাদের মধ্যে যেই লক্ষণগুলো দেখা যায় তা হলো তাদের নাকে পানি থাকে এবং তারা ঝিমায়। ঋতুর পরিবর্তনের সময় ঠান্ডা লেগে হঠাৎ পাখি মারা যায়, তাই অনেকেরই বোঝার উপায় থাকে না। আজকে আমরা আমাদের হোমস্টেড গার্ডেন প্রদর্শনীতে কাজে ব্যস্ত ছিলাম। হঠাৎ দেখলাম আকাশটা মেঘাচ্ছন্ন এবং গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে এবং ঠান্ডা ঠান্ডা একটা ভাব চলে আসছে। তখন আমরা দৌড়ে আমাদের খামারে চলে আসলাম। কোয়েল পাখির খামারে এসে প্রথমেই আমরা যেই কাজটা করলাম তা হলো আমাদের খামারের হিট লাইটগুলো জ্বালিয়ে দিলাম। হঠাৎ এমন ঠান্ডা পড়লে অবশ্যই আপনাকে এই বিষয়ে সচেতন হতে হবে। সুস্থ পাখি হঠাৎ মারা যাওয়ার মূল কারণই হচ্ছে আবহাওয়ার পরিবর্তন এবং ঋতুর পরিবর্তন। কোয়েল পাখিকে সুস্থ সবল রাখতে হলে অবশ্যই আবহাওয়ার পরিবর্তনের সাথে সাথে এই পাখিগুলোকে খেয়াল করতে হবে তাদের কি সমস্যা হচ্ছে। ঠান্ডার সময় হিট লাইটের ব্যবস্থা করে দিতে হবে এবং গরমের সময় অবশ্যই ফ্যান দিতে হবে। তো যাই হোক, আজকে আমাদের এগ্রোতে যে কাজ ছিল তা হলো আমাদের হোমস্টেড গার্ডেন প্রদর্শনীতে বীজ বপনের জন্য আমরা বীজতলা রেডি করতেছিলাম এবং আমাদের খামারে আরও আনুষঙ্গিক অনেকগুলো কাজ ছিল। আমাদের এগ্রোতে যাই কাজ থাকুক না কেন, আবহাওয়ার পরিবর্তনের সাথে সাথে আমরা আমাদের কোয়েলের খামারে চলে যাই। পাখিগুলো কি করছে না করছে সেই সব বিষয়ে আমরা পর্যবেক্ষণ করি। কোয়েল পাখির প্রতি ঋতু পরিবর্তনের বিষয়টা খেয়াল রাখলে পাখি হঠাৎ মারা যাওয়ার চান্সটা খুবই কম থাকে। অন্যান্য পাখির তুলনায় কোয়েল পাখি বড় ধরনের কোনো রোগে আক্রান্ত হয় না।
কোয়েল পাখির সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় হলো ব্রুডিংয়ের সাত দিন।
ব্রুডিংয়ের সাত দিন যদি সঠিকভাবে ঔষধ খাওয়ানো যায় এবং পরিচর্যা করা যায় তাহলে
কোয়েল পাখি তেমন কোনো বড় ধরনের রোগে আক্রান্ত হয় না, তাই ব্রুডিংয়ের সময় অবশ্যই গুরুত্ব দিতে হবে। তো যাই হোক, আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন এই কামনায় আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।